আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে নাকি টাকা ইনকামের গাড়ি দেখাবেন?
জি, টাকা ইনকামের গাড়ি দেখাচ্ছি, Toyota fielder.
ওকে, চলেন দেখি।
জি, এটা হচ্ছে ভাইয়া 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। গাড়িটা সিএনজিতে কনভার্ট করা আছে, 1500 সিসির একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আপনি এই দেখতেছেন হেডলাইট এন্ড then এই যে গ্রিলগুলো দেখতেছেন সম্পূর্ণ অরিজিনাল আছে, গাড়ির সাথে যেরকম আছে এরকমই। গাড়িটা টাচ আপ করানো হয়েছে, এছাড়া আর কোনো বড় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ওকে,
এন্ড then গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন আছে। যদি আপনি গাড়ির ভিতরে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন, প্রত্যেকটা পার্ট থেকে শুরু করে প্রত্যেকটা সব কিছু আপনি অরিজিনাল পাবেন।
ওয়াও,
এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সো গাড়িটা হচ্ছে এলপিজিতে কনভার্ট, সরি সিএনজিতে কনভার্ট করা আছে। আপনারা যেভাবে ইচ্ছা এইভাবে চালাতে পারবেন গাড়িটা।
ওকে
পার্সোনাল ইউজের জন্য, সার্ভিসের জন্য গাড়িটা নিলে আপনারা অনেক বেশি মজা পাবেন। ওকে, যদি আমরা ব্যাকগ্রাউন্ডটা দেখাইতে চাই তাহলে আপনি দেখতে পারবেন, এটা হচ্ছে ভাইয়া হিউজ স্পেস আছে সিএনজি গ্যাস বোতল রাখার পরও।
ওকে,
জি, আপনি সামনের পার্টটা যদি দেখতে চান তাহলে দেখতে পারবেন, আল্লাহর রহমতে ফ্রেশ কন্ডিশনে আছে, টাকা ইনকামের গাড়ি। যদি কেউ সার্ভিসের জন্য চান অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। তো পেপারস কি অবস্থা আছে?
পেপারস ভাইয়া আপডেট আছে, গাড়িটার পেপারস আপডেট আছে, আপনারা চাইলে নিতে পারেন ইনশাল্লাহ।
দাম কত যাচ্ছে?
দাম চাচ্ছি কমের ভিতরে 13,30,000 টাকা, আসলে কিছু অনার করা হবে।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
আমার অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, সিটি পাম্পের পাশের বিল্ডিং, আমাদের পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিট আমার বিল্ডিং, প্যানোরামা কার।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন ভাই।